কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন যারা আমাকে রব বলে স্বীকার করবে আর এই কথার উপরে নিজের জীবনটা পরিচালনা করবে, আল্লাহ বলেন ফালা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইহজানুনা ফিল আখিরা। দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে পেরেশানি নাই। আমি আল্লাহ নিজের কুদরতি জিম্মায় জান্নাতে পাঠায় দিব। বেহেশত আজা কে আজারে না বাসত কাসে রাবা কাসে করে না বাসত। মুমিন, তুমি সাহায্য ছাড়া চলতে পারবা না, কারণ দুনিয়ার পরিবেশটাও বড় নাপাক। দুনিয়াদারের সামনে যাওয়া যায় না, নাপাক। তিন বেলা খাইয়া মদ লয়া দৌড়ায়, খায়ও নাপাক। তিন বেলা ভাত খাইয়ে এরপর আবার কি খায়? কথা কয় না। মদের বোতল নিয়ে দৌড়ায়, গাঞ্জা খায়, বিড়ি টানে, আরো কত নেশা পান করে। মদ পান কইরা বউরে মা কয়া ডাকে। অ্যাকশন শুরু হয়ে গেছে মদের। কি একশোনায় মদ খায় খায় গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় ঘরে চাউল নাই, কয় দোষ তো বোতলের, আমার কি? বুঝেন না কথা? সব না পাক। আল্লাহ পাক বলেন দুনিয়ার পরিবেশটাও না পাক, এর মধ্য দিয়া যদি তুমি আগাইতে চাও কেমনে আগাইবা? পেছনে শয়তান আবার তোমারে টানে যেন আগাইতে না পারো। কয় দল? কয় তিন দল শয়তান তোমারে ধাক্কাইতেছে জাহান্নামে নেওয়ার জন্য। এক দল শয়তান জিন শয়তান প্যান্ডেলের বাইরে, আর এক দল শয়তান শরীরের মধ্যে নফস শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান।
মিনাল জিন্নাতি। তিন, শয়তান যদি তোমারে আমারে টানে, কেমনে তুমি আগাইবা? সামনে আগানো বড় কঠিন, সাহায্য ছাড়া আগানো যাবে? জোরে বলেন। বাস প্রশ্ন একটা শেষ, কি সাহায্য ছাড়া চলা যাবে? দ্বিতীয় প্রশ্ন, সাহায্য তো লাগবেই, আমরা ফাইনাল, ফাইনাল তো। এখন সাহায্য যে চাইবো, যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি কার থেকে চাইবো, সবাই দুই হাত পায়ে উঁচু করে বলবেন আল্লাহর থেকে। আমি বলি আপনার কথা মিথ্যা, কারণ আল্লাহর থেকেই যদি সাহায্য এই জাতি চাইতো, আরো পঞ্চাশ বছর আগে আমার জমিন থেকে সুদি এনজিওরা পালায় যাইতো। বলে আল্লাহর থেকে চাই, কিন্তু চায় না। একশো টাকা কয় চাইছি, দেয় না, এই জন্য আর চাই না। না, চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার টাইম মতো চাও। তবে সাহায্য কার থেকে চাইবা? তোমার বিবেকটা নিয়ে আগে আগাও। তিনটা দুর্বলতা যার নাই তার থেকে সাহায্য নাও। কয়টা? এক নাম্বার যার পিছনে টান নাই, দ্বিতীয় যার কোনো অভাব নাই, তৃতীয় যার কোনো স্বার্থ নাই। এবার দুনিয়ার মানুষের মধ্যে খোঁজো পেছনে টান নাই কার। আমি সামনে যত যাইতে চাই, পেছন থেকে আমার ছেলে কয় আব্বু দাও, আমার মেয়ে কয় দাও, স্ত্রী কয় দাও, মা বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, দেও এ ভাই সে আমারে দেও এ। ওই উজানির এক ওস্তাদ ওয়াজের টাইম এশার নামাজের সাথে সাথে হুজুরে গেছে এক ঘন্টা পর। উঠেই তো এখন কয় ভাই আমার দেরি হয়ে গেছে। কেন? কয় আমার আটটা দেও এ ভাইছে রাস্তায়। কয়টা দেও? আট দেও। আমারে আটটা দেও এ ভাইছে, আমি একেবারে বেড়ায় গেছি, আমি আর পারতেছি না, পেশাই ফিরে গেছি, আটটা দেও আমার ধইরা লাইছে, চারিদিক দিয়ে ধরছে। এই আটটা দেও কি? আমার মাইয়া এক দেও, পোলা এক দেও, যেদিকে যাই খালি দেও। বউ কয় দাও, মা কয় দাও, বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, এত দেও পারইয়া এখানে তো এক ঘন্টা দেরি হয়ে গেছে। খুব মজাক করতেন হুজুর শাইখুল হাদিস উজানি মাদ্রাসার। ভাইরা আমার, তাহলে দুনিয়াতে ভালো করে খুঁজে দেখেন পেছনে টান ছাড়া কেউ আছে? সবার পেছনে টান আছে। তো এই পিছনে টান জাগো, এরা সাহায্য চাইলে দিবে, এই দেও আগে, এরপরে তোমরা। এবার আসেন দুই নম্বর দুর্বলতা, অভাব। দুনিয়াতে একটা মানুষ দেখেন কার অভাব নাই, একজন বাইর করেন তো কার অভাব নেই। কয় যার টাকা যত বেশি তার অভাব তত বড়। গরিবের অভাব একশো টাকায় শেষ, বড় লোকের অভাব কোটি টাকায় শেষ হয় না, লক্ষ টাকায় শেষ হয় না, বরং গরিবের তুলনায় বড় লোকেরা আরো অভাবী।
প্রত্যেকটা বড় লোক গরিবের কাছে দুর্বল। গরিবেরা যদি কাম করুম না, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যাবে এক সপ্তাহে। কারণ বড় লোকের খানাটাও পাকায় দেয় কাজের লোকেরা, ড্রাইভারি করে কাজের লোক গরিব, ঘর মুছে দেয় গরিব, জুতা মুছে দেয় গরিব, প্লেট ধুইয়া দেয় গরিব, জামা ধুইয়া দেয় গরিব। আর গরিবেরটা কেউ দোয়া লাগে না, নিজেরটা নিজে ধুইছে। রিক্সায় রওনা হইছে, রিক্সার চাক্কা গেছি গিয়া আড়া শুরু। বড় লোকের ফাজারু গারু নষ্ট, আড়ার জীবনে কায়দা আছে? কোনো কায়দা নাই। ড্রাইভার কাছে স্যার চাক্কা পাঞ্চার কি করার, ডিস্টার্ব, হসপিটাল অনেক দূর, তো কি করা যায়? এখানে বইয়ে থাকা ছাড়া উপায় কি? আমি না আটতে পারুম। কথা একটা কাম করা যায়, আপনি ড্রাইভিংয়ে বসেন, আমি পিছন থেকে ধাক্কাই। কয় ঢালে ছাড়া আর কই যাব, কারণ আমি তো জীবনে ড্রাইভিংও পারি না। দুর্বল। সেই পাঁচশো হাত পানির যে সাগরে, বঙ্গোপসাগরে গরিবেরা যদি ইলিশ মাছ না ধরতো, কোনো বড় লোকের জিব্বায় ইলিশ ঢুকতো না। কোনো বড় লোক পারবে? ও জীবনেও পারত না। গরিবেরা সেখানে গিয়া মায়ের থেকে বউর থেকে দাবি ছাইরা যায়, গেলাম পাঁচশো হাত পানি কোথায়, সেখানে যায় যেখানে নেটওয়ার্ক নাই, মোবাইল চলে না, সেখানে যায় দাবি দয়া ছাইরা এরপরে ইলিশ মাছ লইয়া আনে। তাও যেই পরিমাণ কষ্ট করে সেই মজুরি কি পায়? মোটেও না। তাহলে দুনিয়াতে অভাব ছাড়া কেউ নাই। তিন নাম্বার দুর্বলতা, যার কোনো স্বার্থ নাই। দেখেন দুনিয়াতে একজন মানুষ আছে যার স্বার্থ নাই, খেয়াল করেন। হ্যাঁ, আমি দুইজন পাইছিলাম, তবে এটার গ্যারান্টি শেষ, মেয়াদ শেষ। একজন পাইছি আমার আব্বা, আর একজন পাইছি আমার আম্মা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এরাও স্বার্থের টানে সন্তানের জমাই করে। কি এই উদাহরণ দিতে ইন্ডিয়া যাওয়া লাগবে? ঘরে ঘরে এই দুর্ঘটনা, স্বার্থ ছাড়া কেউ নাই। তাহলে এবার হিসাব কমপ্লিট। দুনিয়াতে অভাব ছাড়া কেউ নাই, স্বার্থ ছাড়া কেউ নাই, পেছনে টান ছাড়া কেউ নাই। এই তিনটা দুর্বলতা নাই যার, তিনি একজনই আমার আল্লাহ। আল্লাহর পিছনে টান আছে? লাম ইয়ালিদ ওয়ালাম লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নেই, পরিবার নাই, সে একা। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর কোনো পিছনে টানও। দুই নাম্বার, আল্লাহর কোনো অভাব আসেনি? কোনো অভাব? স্বার্থ? আল্লাহ যদি স্বার্থপর হইতেন তাহলে যারা আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া চাঁদের আলো, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া জমিনের ফসল, গাছের ফল খাইয়া আবার আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ যদি স্বার্থপর হইতেন ঘুমের ঘরে চেহারা পাল্টায় দিতেন।
আল্লাহ তো দেন না, বরং আল্লাহ বারবার বারবার বান্দারে তালাশ করার জন্য প্রথম আসমানে আসেন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আসেননি কোথায়? প্রথম আসমানে। কোন দিন? আরে কথা কন না কেন? প্রতিদিন। কোন টাইমে? হ্যাঁ, প্রথম রাতে, মধ্যরাতে, শেষ রাতে। কেন আসেন? বান্দারে কিছু দিতে না বান্দার থেকে নিতে? আপনাদের লাগে না? তা নাক টেনে ঘুমান কেন? এরে আল্লাহর গোলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় আমরা হাজির হয়ে গেলাম। ও আল্লাহ, কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক বাবারা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত খুশি আনন্দ করেছিলেন। আজকের সেই পবিত্র জীবনটা গুনার কারণে নাপাক।